আসসালামু আলাইকুম, Limu Life Butterfly থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা TRX মলের একটি ফলের দোকানে এসেছি। এই ফলের দোকানে প্রতিটা ফলই প্রচুর পরিমাণে এক্সপেন্সিভ, যা নর্মালি ফলের থেকে অনেক দাম। মিক্সড ফলগুলো 280 রিঙ্গিত, বাংলাদেশের টাকায় এগুলো 7000-8000 টাকার মতন পড়বে মিক্সড ফলগুলো। তো এই যে এখানে আপনার এই ফলগুলো, তারপর স্ন্যাক পাইনাপেল 120 রিঙ্গিত, যা বাংলাদেশের টাকায় 3000 টাকা পড়ে। এই ম্যাঙ্গোগুলোর দাম হচ্ছে, এক পিস ম্যাঙ্গোর দাম 370 রিঙ্গিত, বলা যায় খুবই এক্সপেন্সিভ, এত দাম। তারপর হচ্ছে এই আম, এগুলো ছোট ছোট আম, মগে আম, এই আমগুলো হচ্ছে 250 রিঙ্গিত পুরাটা। তারপর 2 পিস 65 রিঙ্গিত। আপনার নর্মালি ফল এত দাম না, বাট এগুলো মনে হচ্ছে খুবই মানে কি ফল, অর্গানিক ফল ওনারা বলতেছে। এই হচ্ছে ইয়েলো টমেটো, তারপর এইগুলো হচ্ছে, এগুলো ম্যাঙ্গো টাইপের। আপনার সবগুলোই দেখলাম খুব সুন্দর সুন্দর, সবাই দেখতেছে, অনেক আকর্ষণভাবে সবাই দেখতেছে, ছবি তুলতেছে, ভিডিও করে নিয়ে যেতেছে। আপনার কেউ কেনার ওরকম সাহস পাচ্ছে না, কেউই কিনতেছে না, সবাই দেখা দেখা চলে যেতেছে। সবাই এই যে ফলগুলো দেখতেছে, ভাল লাগতেছে, সবাই ছবি টবি তুলে নিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে কারো গিফট দেওয়ার জন্য, fruit gift set, watermelon, red melon 350 ringgit এক পিসের দাম।